মেষ রাশি, তেরো, চৌদ্দ, পনেরোই জুলাই দুই হাজার পঁচিশের দৈনিক রাশিফল। তেরোই জুলাই দুই হাজার পঁচিশ রবিবার। গ্রহের অবস্থান। এই দিনে সূর্য আপনার রাশিতে চতুর্থভাবে অবস্থান করবে, যা পারিবারিক সুখ, স্থাবর সম্পত্তি এবং মায়ের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলবে। আপনার রাশিপতি মঙ্গল নিজের রাশিতে থাকায় আপনার শক্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। এটি আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় সাহায্য করবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে নতুন কোনো দায়িত্ব আসতে পারে। পারিবারিক ব্যবসা বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে, তবে হঠকারী সিদ্ধান্ত এড়িয়ে চলুন। সাবধানে পদক্ষেপ নিলে ভালো ফল পাবেন। প্রেম, পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। মায়ের স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দেওয়া প্রয়োজন। আপনার সঙ্গীর সাথে বোঝাপড়া আরও ভালো হবে, যা আপনাদের সম্পর্ককে মজবুত করবে। বিচার, যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞ কারো পরামর্শ নিন। আবেগের বশে কোনো পদক্ষেপ না নিয়ে বিচক্ষণতার সাথে কাজ করুন। শুভ সংখ্যা এক নয়। শুভ রং কমলা, লাল। লটারি ফাটকা, এই দিনে লটারি বা ফাটকা থেকে দূরে থাকুন। আর্থিক ঝুঁকি নেওয়া ঠিক হবে না। উপায়, প্রতিদিন সকালে সূর্যকে জল অর্পণ করুন এবং ওম সূর্যায় নমঃ মন্ত্র জপ করুন। চোদ্দই জুলাই দুই হাজার পঁচিশ সোমবার। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার রাশিতে পঞ্চমভাবে অবস্থান করবে, যা শিক্ষা, সন্তান এবং সৃজনশীলতার জন্য অত্যন্ত শুভ। শুক্রের শুভ প্রভাব আপনাকে শিল্পকলা বা বিনোদনমূলক কাজে উৎসাহিত করবে, যা আপনার মনকে আনন্দ দেবে। কর্মযোগ, যারা সৃজনশীল বা শিক্ষাক্ষেত্রে আছেন তারা এই দিনে বিশেষ সুবিধা পাবেন। নতুন কোনো প্রকল্প শুরু করার জন্য এটি একটি ভালো দিন। অপ্রত্যাশিত আর্থিক লাভ হওয়ার সম্ভাবনাও আছে। প্রেম, প্রেমের সম্পর্কে রোমান্স বাড়বে এবং সঙ্গীর সাথে মধুর সময় কাটানোর সুযোগ পাবেন। যারা সন্তান ধারণের পরিকল্পনা করছেন তাদের জন্য এটি একটি শুভ দিন। সম্পর্ক আরও গভীর হবে। বিচার, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি ভালো দিন। নিজের অন্তর্দৃষ্টির উপর ভরসা রাখুন এবং মন যা বলে সেই অনুযায়ী কাজ করুন। শুভ সংখ্যা দুই ছয়। শুভ রং সাদা, গোলাপি। লটারি ফাটকা, ছোটখাটো লটারির চেষ্টা করতে পারেন, তবে বড় বিনিয়োগ এড়িয়ে চলুন। উপায়, শিবলিঙ্গে দুধ ও জল অর্পণ করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্র একশো আট বার জপ করুন। পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ মঙ্গলবার।
গ্রহের অবস্থান, মঙ্গল আপনার রাশিতে নিজের ঘরে থাকায় আপনার শক্তি, সাহস এবং উদ্যোগ বৃদ্ধি পাবে। এটি আপনাকে যে কোনো কাজে অতিরিক্ত শক্তি দেবে। তবে আগ্রাসী মনোভাব এড়িয়ে চলতে হবে। বুধের প্রভাবে আপনার যোগাযোগ দক্ষতা উন্নত হবে, যা পেশাগত এবং ব্যক্তিগত উভয় ক্ষেত্রেই সহায়ক হবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার কর্মদক্ষতা বৃদ্ধি পাবে এবং নতুন দায়িত্ব পেতে পারেন। প্রতিযোগিতামূলক কাজে সাফল্য পাওয়ার সম্ভাবনা আছে। তবে সহকর্মীদের সাথে বিতর্কে জড়ানো থেকে বিরত থাকুন, শান্ত থাকার চেষ্টা করুন। প্রেম, প্রেমের সম্পর্কে কিছুটা উত্তেজনা থাকতে পারে। রাগ নিয়ন্ত্রণ করা জরুরি, যাতে সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি না হয়। পারিবারিক জীবনে শান্তি বজায় রাখার চেষ্টা করুন। বিচার, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। যে কোনো সমস্যা সমাধানের জন্য ঠান্ডা মাথায় চিন্তা করুন এবং সঠিক বিচার করার চেষ্টা করুন। শুভ সংখ্যা নয়, আঠারো। শুভ রং লাল, কোরাল। লটারি ফাটকা, এই দিনে লটারি বা ফাটকা থেকে দূরে থাকা উচিত। উপায়, হনুমান চালিসা পাঠ করুন এবং দরিদ্রদের মিষ্টি দান করুন। বিশেষ দ্রষ্টব্য, এই রাশিফল একটি সাধারণ গণনা মাত্র। আপনার ব্যক্তিগত কোষ্ঠী এবং গ্রহের অবস্থান অনুসারে ফলাফলে ভিন্নতা আসতে পারে। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে একজন অভিজ্ঞ জ্যোতিষীর সাথে পরামর্শ করার সুপারিশ করা হচ্ছে। ওম নমঃ শিবায়।